হ্যালো ফ্রেন্ড, তো দুপুরবেলায় খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি। দুপুরবেলা নয়, দুপুরবেলায় খেয়ে দিয়ে একটু কাজকর্ম করে এখন বাজে হচ্ছে 5টা। আর 5টার সময় আমরা রেডি হয়ে এখন একটু যাচ্ছি মেয়ের জন্যে পয়লা বৈশাখের জামা প্যান্ট কিনতে। কোথায় যাচ্ছি, কী কিনবো সব তোমাদের সাথে দেখাবো, এই সব তোমাদেরকে শেয়ার করব। তো চলো মেয়েকে এখন দিয়ে আসবো ওই বাড়িতে, মানে মার কাছে। মেয়েকে মার কাছে দিয়ে তারপর আমরা চলে যাব বারাসাত। তো গাইস আমরা বেরিয়ে পড়েছি, এই যে যাচ্ছে ওর বাবার কোলে কোলে। তো মেয়ে গেছে দোকানে খাবার কিনতে। কি কিনলো? তো বন্ধুরা চলে এসেছি জামা প্যান্ট ট্যান্ট কিনে। তো তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, বারাসাতে গিয়ে ওখানে যা ভিড়, ভিড়ের মধ্যে আর ফোন বের করে ক্যামেরা করে ভিডিও করা সম্ভব হয়নি, তার জন্যে আর ভিডিও বানাতে পারিনি। তো বারাসাতে কিছু পছন্দ হয়নি, খুব একটা ভালো দোকানপাট বসেনি। তারপর আমরা আবার চলে আসলাম মধ্যমগ্রাম। মধ্যমগ্রামে একটুখানি শর্ট বানিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখালাম, কিন্তু বেশি করতে পারিনি। ভিড়ের মধ্যে না ভালো লাগে না কোথাও বেরাতে, সেই সাইকেল গাড়ির আওয়াজ মাথা যন্ত্রণা করে দেয়। তো এই মতো বাড়িতে আসলাম, এসে একটু বসলাম। আর কি কি কিনেছি তোমাদেরকে সেটা দেখাবো। তো একবারে ভিডিও বানালে অনেকটা বড় হয়ে যাবে, তো আবার minivlog থাকবে না, ওটা বড় ভ্লগ হয়ে যাবে। তো কি কি কিনলাম সেটা তোমাদের নেক্সট পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।